যেই দেশে নারী পুরুষ নির্বিশেষে ঘরের ভিতরেও নিরাপদ থাকবে রাস্তায় গেলেও নিরাপদ থাকবে কর্মস্থলেও নিরাপদ থাকবে এবং প্রত্যেকটি মানুষের সম্মান এবং ইজ্জতের গ্যারান্টি থাকবে আজকে অনেকে ইসলামী দলগুলোর ব্যাপারে অপপ্রচার করে যে এরা যদি ক্ষমতায় যায় তাইলে মা বোনদেরকে আর গোট থেকে বের হতে দিবে না মা তোমরা সাবধান এদের কাছেও যাইও না এরকম ভয় দেখায় এরা কারা জানেন ওই দুষ্ট দুশ্চরিত্রবান যারা আমাদের মায়েদের নিয়ে তামসা করে তারাই কথাগুলা বেশি বলে আমরা মায়ের জাতিকে আপন মায়ের মতো দেখতে চাই দুনিয়ায় দুইজন মানুষ ছাড়া সমস্ত মানুষ এসেছে মায়ের পেট দিয়ে হজরতে আদম আলাই সালাতাম এবং হজরতে হাওয়া আলাই সালাতাম বাকি আমরা সবাই দুনিয়া এসেছি মায়ের পেট দিয়ে সেই মাদেরকে আমরা শ্রদ্ধার আসনে রাখতে চাই সম্মানিত ভাইয়েরা অর্থনীতি ফুকলা ব্যাংক বিমা সেক্টর কর্পোরেশন সব ডাকাতি করে উদাও করে ফেলা হয়েছে হ্যাঁ আল্লাহ চাইলে এই অস্থির উপরে একটা সৎ প্রশাসন যদি গড়ে উঠে সরকার যদি গড়ে উঠে তাহলে অস্থি যেটা পাওয়া গেছে হাড্ডি যেটা পাওয়া গেছে ওইটাকে ইনশাল্লাহ তার অবয়ব দেওয়া যাবে এটা সম্ভব বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী ব্যাংক ছিল ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড সৌভাগ্যক্রমে এই ব্যাংকের ছয়টি বছর বোর্ড অফ ডিরেক্টরসে আমার বসার সুযোগ হয়েছে আমি ব্যাংককে দেখেছি তখন ব্যাংকের ছিল সোনালী যুগ এরপরে এই ব্যাংকে ডাকাত পড়ল বিগত সরকারের উস্কানিতে ষড়যন্ত্র ডাকাত পড়ে ব্যাংকটা ডাকাতি করে নিয়ে গেল চিন্তাই করে নিয়ে গেল আমরা হাহাকার করলাম চিৎকার দিলাম যে এই ব্যাংক নির্দিষ্ট কোনো দলের নয় গোষ্ঠীর নয় মানুষের নয় বাংলাদেশের মানুষের এই ব্যাংক জনগণের এই ব্যাংক কথা বলুন কেউ কথা বললো না ডাকাত একদিন ডাকাতি করে ব্যাংকটা ফুটলা করে ফেললো একটা সুশব্দ নাই এখন পাঁচ তারিখের পরিবর্তনের পর একদম অস্ত্র হাতে নিয়ে সেই ব্যাংক দখল করতে গেল ব্যাংকের কর্মকর্তা কর্মচারীরা তারা জিজ্ঞেস করলো তুমরা কারা বললো যে আমরা এখন ব্যাংকের দায়িত্ব নিতে চাই তোমাদেরকে কে পাঠিয়েছে তখন আর কোনো জবাব দেয় না বোঝা গেল যে এরা ডাকাতের বেশি নতুন ডাকাত আবার সেখানে গেছে ব্যাংক ডাকাতি করতে তারা গুলি ছুড়ল কয়েকজন লোক আহত হলো শেষ পর্যন্ত ব্যাংকের সৎ এবং ব্যাংক প্রেমিক দায়িত্বশীল কর্মকর্তা কর্মচারীদের প্রতিনিধিদের মুখে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে এখন কেউ কেউ বলেন এই ব্যাংক অমুক দল তমুক দল দখল করেছে ব্যাংক দফল করা হয়নি ব্যাংক তার মায়ের কোলে ফিরে আসবে ইনশাআল্লাহ এই ব্যাংককে কোলে নিয়ে যারা বড় করেছিল এই ব্যাংক তখনই সুস্থ হবে সবল হবে গতিশীল হবে বাংলাদেশের অর্থনীতির চাকাকে এই ব্যাংক সামনের দিকে চালিয়ে নিয়ে যাবে যখন সে তার মায়ের কোলে ফিরে আসবে আমরা তার অপেক্ষায় আছি ইনশাআল্লাহ